31-এর দাগের সমস্যাটি হলো তিনজন শিক্ষার্থীর গণিতের একটি সমস্যা সমাধান করার সম্ভাবনা যথাক্রমে হাফ, 1/3 এবং 1/4। যদি তাদের সমস্যা সমাধান করার ঘটনাগুলি স্বাধীন মানে ইন্ডিপেন্ডেন্ট হয়, তাহলে সমস্যাটি সমাধান হওয়ার সম্ভাবনা কত হবে আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। আমরা প্রথমে ধরে নেব যে প্রথম শিক্ষার্থীর সমস্যাটি সমাধান করার ঘটনা হচ্ছে এ, দ্বিতীয় শিক্ষার্থীর সমস্যাটি সমাধান করার ঘটনা বি এবং তৃতীয় শিক্ষার্থীর সমস্যাটি সমাধান করার ঘটনা সি। তাহলে আমরা সংক্ষেপে লিখে ফেলি যে ধরি সমস্যাটি সমাধান করার ঘটনা যথাক্রমে এ, বি, সি। তাহলে আমরা লিখতে পারবো অতএব পি অফ এ, দেখো প্রশ্নে বলে দেওয়া আছে প্রথম শিক্ষার্থী হচ্ছে হাফ, তাহলে P of A equal to half, P of B equal to হবে কত 1/3 এবং P of C equal to হচ্ছে 1/4। এরপর আমরা পি অফ এ কমপ্লিমেন্ট বার করব। অতএব পি অফ এ তার কমপ্লিমেন্ট মানে P of A dash. P of A dash মানে কি বোঝাচ্ছে, যদি এ প্রথম শিক্ষার্থীর সমস্যাটি সমাধান করার ঘটনা হয় তাহলে এ ড্যাশ কি হবে, এ ড্যাশ হবে প্রথম শিক্ষার্থীর সমস্যাটি সমাধান না করার ঘটনা। তাহলে পি অফ এ ড্যাশ কি বোঝাচ্ছে না, পি অফ এ ড্যাশ বোঝাচ্ছে যে প্রথম শিক্ষার্থীর সমস্যাটি সমাধান না করার সম্ভাবনা, বা বলতে পারো প্রথম শিক্ষার্থীর প্রবলেমটি সমাধান করতে না পারার সম্ভাবনা। সেটা কি হয়, আমরা জানি পি অফ এ ড্যাশ বা P of A complement equal to 1 minus P of A. এখানে পি অফ এ এর মান হচ্ছে হাফ, যদি আমরা বসিয়ে দিই তাহলে কি পাবো দেখি, তাহলে আমরা পি অফ এ কমপ্লিমেন্টের মান পেয়ে যাব 1 মাইনাস হাফ মানে হাফ। একইভাবে আমরা P of B complement equal to পাবো 1 minus 1/3 equal to 2/3। একইভাবে P of C complement equal to পাবো 1 মাইনাস 1/4 ইকুয়াল টু হচ্ছে 3/4। দেখো এই ধরনের সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব। আমাদের উত্তর কি চেয়েছে, উত্তর চেয়েছে যে সমস্যাটি সমাধান হবার বা হওয়ার সম্ভাবনা কত নির্ণয় করতে হবে। আমরা প্রথমে সমস্যাটি সমাধান না হওয়ার সম্ভাবনা নির্ণয় করব। কি করব, না হওয়ার সম্ভাবনা দিয়ে আমরা কি করব, আমরা জানি যে কোনো প্রবাবিলিটির সবথেকে বেশি মান হয় 1 বা টোটাল প্রবাবিলিটি হলো 1। এবার 1 থেকে আমরা এই না হওয়ার সম্ভাবনাটা যদি বাদ দিয়ে দিই তাহলেই আমরা সমস্যাটি সমাধান হবার সম্ভাবনা পেয়ে যাব। তাহলে বুঝতে পারলে এই ধরনের উত্তর আমরা প্রথমে সমস্যাটি না হওয়ার সম্ভাবনা নির্ণয় করব। চলো আমরা নেক্সট পেজে যাই। অতএব সমস্যাটি সমাধান না হওয়ার সম্ভাবনা ইকুয়াল টু পি অফ, দেখো সমস্যাটি সমাধান না হওয়ার সম্ভাবনা মানে এ সমস্যাটি সমাধান করতে পারেনি, তাহলে কি লিখব, এ ড্যাশ ইন্টারসেকশন বিও পারেনি, বি ড্যাশ ইন্টারসেকশন সিও পারেনি, সি ড্যাশ, অর্থাৎ তিনজনের কেউ পারেনি। যেহেতু তিনজনের কেউই সমস্যাটি সমাধান করতে পারেনি, তাই আমরা মাঝে ইন্টারসেকশন দিয়েছি। তাহলে সমস্যাটি সমাধান না হওয়ার সম্ভাবনা আমরা পেয়ে গেলাম P of A dash intersection B dash intersection C dash. এবার দেখো প্রশ্নে বলে দেওয়া আছে যে এ, বি আর সি এই ঘটনাগুলি হচ্ছে স্বাধীন। স্বাধীন মানে কি? ইন্ডিপেন্ডেন্ট। তাহলে এই ঘটনাগুলো যদি স্বাধীন হয় তাহলে এদের কমপ্লিমেন্ট যেগুলো থাকবে A dash, B dash, C dash, এই ঘটনা তিনটিও কি হবে? স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হবে। তাহলে আমরা জানি যে স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হলে কি হয় না, যদি এ আর বি দুটো ঘটনা স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে P of A intersection B equal to P of A into P of B লিখতে পারি। তাহলে এখানে তিনটে যে ঘটনা এ ড্যাশ, বি ড্যাশ আর সি ড্যাশ, এই ঘটনা তিনটে হচ্ছে স্বাধীন। এখানে তিনটে আছে, তাহলে আমরা কি লিখবো? ইকুয়াল টু তিনটের জন্য লিখবো P of A dash into P of B dash, sorry P of, হ্যাঁ ঠিক আছে, P of A dash into P of B dash into P of C dash. এদের মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা পাবো হচ্ছে এত। এবার যদি আমরা সিম্পলিফাই করি তাহলে দেখো আমরা পাবো কত না, আমরা পেয়ে গেলাম হচ্ছে 1/4। তাহলে এই 1/4 হলো সমস্যাটি সমাধান না হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা বলবো সমস্যাটি সমাধান হওয়ার সম্ভাবনা ইকুয়াল টু হচ্ছে 1 মাইনাস সমস্যাটি সমাধান না হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে 1/4। তাহলে 1 মাইনাস 1/4 ইকুয়াল টু আমরা পেলাম 3/4। এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হবে ডি, 3/4।